ধান ঠিক এরকম নিচু ছিল এই জায়গাটা। এই জায়গায় একবার আসার চেষ্টা করবেন। কত উঁচুতে, যেটা ধান ক্ষেত এরকম একটা ক্ষেত ছিল, সেই ক্ষেতটাকে এত পরিমাণ উঁচু করার পরেই কিন্তু মূলত এরকম একটা স্টেশন তৈরি করা সম্ভব হয়েছে।
আর এটা হচ্ছে প্রবেশ পথ, মূলত এদিক দিয়ে স্টেশনে ঢুকতে হবে। আর এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। আর এই জায়গাটাতেই মূলত বিভিন্ন ধরনের গাড়ি সবকিছু রাখার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। আর এইটা হলো অটো স্ট্যান্ড। আর এই জায়গাটাতেই অটো রিক্সাগুলো রাখা হবে।
এটাই হচ্ছে পদ্মবিলা স্টেশন, আর এটা হচ্ছে ফ্লাইওভার। আর এদিকটা দিয়েই মূলত যাওয়া যাবে, কিন্তু এখন বন্ধ করা আছে।
আর যখন এই রেলপথ চালু হবে তখন ঢাকা থেকে খুলনা যেতে লাগবে মাত্র তিন ঘন্টা।
আর এখান থেকে দেখায় পরিবেশটা কত সুন্দর। এটা হচ্ছে পুরো গ্রাম, ওই দিকটা সব গ্রাম, কি গ্রাম, আর এদিকে সব গ্রাম। স্টেশনটা সুন্দর হলেও এখানে আসার মতো মানে তেমন কোনো রাস্তা আপনি পাবেন না, ভালো রাস্তা এখানে নাই। আর আপনারা যারা চান তারা এখানে ঘুরতে আসতে পারেন। সত্যি জায়গাটা অনেক সুন্দর, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, সময় কাটানোর মতো একটা জায়গা। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গা ছিল একসময় মূলত ধান ক্ষেত। সেই জায়গায় হাজার হাজার টন মাটি তুলে এই এমন একটা সুন্দর একটা স্টেশন তৈরি করা হয়েছে। আমি দেখাই যে এই জায়গাটা আগে মূলত কেমন ছিল।
ওই দূরে যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, এরকম নিচু ছিল এই জায়গাটা। এখানে ট্রাকে করে শত শত ট্রাক মাটি নিয়ে এসে এই জায়গা উঁচু করার পরে কিন্তু এমন একটা স্টেশন তৈরি করা সম্ভব হয়েছে। যার কারণেই মূলত এখানে এখনও উন্নত কোনো রাস্তা এখনও তৈরি করা সম্ভব হয়নি। গ্রামের রাস্তা দিয়েই মূলত এখানে আসতে হয়। অ্যান্ড এই জায়গাটা ঘুরে আমার খুবই ভালো লাগলো। আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই এই জায়গায় একবার আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এখান থেকেই মূলত সব ধরনের টিকিট কাটতে হয়। দেখুন কত সুন্দর করে এগুলো করা হয়েছে।
আর এটা হচ্ছে এক্সিট, এদিক দিয়েই মূলত বের হতে হবে। স্টেশনটা দেখলে বুঝবেন কতটা এক্সপেন্সিভ ভাবে স্টেশনটা তৈরি করা হয়েছে। তাও আবার আমাদের যশোরের উপরে এত সুন্দর একটা স্টেশন, যেটা পৃথিবীর বিভিন্ন উন্নত দেশেও এত সুন্দর স্টেশন নাই।
হ্যাঁ, আজকের মতো এখানে শেষ। দেখা হবে পরের ব্লগে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, জায়গাটা সত্যি অনেক সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।